আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত এলাকাবাসী, আল্লাহ তাআলার শুকরিয়া যে আপনাদের সাথে আমার সাক্ষাৎ হলো। আমি এক জুমা আগেও আমরা এই মসজিদে এসেছিলাম মান্নান ডাক্তারদের ওখানে জুমার খুতবা দেওয়ার জন্য। ইতিপূর্বেও কয়েকবার এসেছি, আপনাদের সাথে আমার মাঝে মধ্যে দেখা হয়। আমরা জাতির কাছে মূলত একটি দাওয়াত নিয়ে আসছি। সে দাওয়াতটা হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী তিন দফা দাওয়াত পেশ করে। এক নম্বর হলো বাংলাদেশের সকল নাগরিককে, বিশেষ করে মুসলমানদেরকে আল্লাহর দাসত্ব, রাসূলের আনুগত্য করার আহ্বান। দুই নম্বর হচ্ছে বাংলাদেশের মুসলমানদেরকে কথা ও কাজের গরমিল পরিহার করে খাঁটি মুসলিম হওয়ার আহ্বান। তিন নম্বর দাওয়াত হচ্ছে বাংলাদেশের গণতান্ত্রিক পন্থায় ন্যায় এবং ইনসাফপূর্ণ সমাজ কায়েম করার জন্য জামাত ইসলামীকে রায় দেওয়া, জামাত ইসলামের পক্ষে কাজ করা। আর এবারের নির্বাচনে আমাদের আহ্বান সেটা হচ্ছে যে বাংলাদেশ আজকে চুয়ান্ন বছর স্বাধীনতা লাভ করেছে। এই চুয়ান্ন বছরে বারো বার রাষ্ট্রীয় ক্ষমতায় বিভিন্ন দল গিয়েছেন। বারো বারই রাষ্ট্রীয় ক্ষমতায় যাওয়ার পরে এই চুয়ান্ন বছরে অধিকাংশ বছরই বাংলাদেশ বিশ্বের দরবারে দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে। অথচ বাংলাদেশ কোনো গরিব দেশ নয়। আমাদের দেশে বিদেশে যখন টাকা পাচার করে, বাংলাদেশের টাকা আছে বলেই তো বিদেশে পাচার হয়, নাকি বলেন? টাকা না থাকলে তো পাচার হতো না। তাহলে এই চুয়ান্ন বছরে যারা টাকা পাচার করেছে, মালয়েশিয়ায় বেগম পাড়া তৈরি করেছে, কানাডাতে বাঙালি পাড়া বানিয়েছে, দুবাই কাতারে যাদের মার্কেট স্বর্ণের মার্কেট, আর বিগত পনেরো বছরে যারা রাষ্ট্র চালিয়েছেন, একেবারে আগরতলা থেকে শুরু করে দিল্লির লাল কেল্লা পর্যন্ত অগণিত বাড়িঘর তৈরি করেছেন। আমাদের দেশে তিন কোটি শিক্ষিত বেকার, গ্রামীণ অবকাঠামো, রাস্তাঘাট এখনো উন্নয়ন হয় নাই, হাসপাতালে এখনো চিকিৎসা পাওয়া যায় না। অথচ রাজনীতিবিদরা এই চুয়ান্ন বছরে রাষ্ট্রীয় ক্ষমতায় গিয়ে দুর্নীতিতে বাংলাদেশকে চ্যাম্পিয়ন করেছেন। আর আমাদের সম্পর্কে বলা হয়েছে যে এরা রাজাকার, আলবদর, আসাম, এরা স্বাধীনতা বিরোধী, এ কথা বলছে না? আচ্ছা, এই চুয়ান্ন বছরে জামাত ইসলামের একজন নেতা পাকিস্তানে পালাইছে, পাকিস্তানের রাজনৈতিক আশ্রয় নিয়েছে। বাংলাদেশের একটা টাকা আমরা পাকিস্তানে পাঠাইছি। যারা মুক্তিযুদ্ধের স্লোগান দিয়ে এই জামাত ইসলামী নামক আদর্শিক এই দলটাকে পিছনে রাখলো, তারাই হচ্ছে একমাত্র দেশপ্রেমিক বাংলাদেশ জামায়াতে ইসলামী। সুতরাং আগামী দিনে ন্যায়, ইনসাফ ভিত্তিক, শোষণমুক্ত, দুর্নীতিমুক্ত একটি রাষ্ট্র গঠনের জন্য জামাত ইসলামীর পক্ষে রায় দিবেন, দাঁড়িপাল্লায় ভোট দিবেন ইনশাআল্লাহ।
এই দাওয়াতটা পৌঁছানোর জন্যই আপনাদের এলাকায় এসেছি। আমরা এই দাওয়াতটাই দিয়ে গেলাম। ইনশাল্লাহ ইতিমধ্যেই ঢাকা বিশ্ববিদ্যালয় বিজয় শুরু হয়েছে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বিজয় শুরু হয়েছে, আগামীকালকে রাজশাহী বিশ্ববিদ্যালয় নির্বাচন শুরু বিজয় হতে ইনশাল্লাহ, কিন্তু ষড়যন্ত্র করে নির্বাচন বন্ধ করার বানচাল করা হচ্ছে। তো আমরা আশা করব এই জাতিকে আর বিভ্রান্ত করা যাবে না, ধোঁকা দেওয়া যাবে না, মিথ্যা কথা বলে জাতিকে বিভ্রান্ত করা যাবে না। আগামী দিনে বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া পর্যন্ত বাংলাদেশে মানুষ সিদ্ধান্ত নিয়েছে ন্যায় ইনসাফ ভিত্তিক দুর্নীতিমুক্ত রাষ্ট্র গঠনের জন্য জামাত ইসলামের দাঁড়িপাল্লাকে ভোট দেবে ইনশাআল্লাহ।